এ হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। দাঁড়াও, আমি suvenduadhikari এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায়, এর ছবি তুলছিল। এর পোশাক দেখুন। কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে। এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন? আপনি বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, বলো, ভুল হয়েছে, ভুল হয়ে গেছে স্যার, এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে, আমি আর
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। জল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর ছবি তুলব না।